তাহলে নবদ্বীপের মাটিতে ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ কলিতে হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এইবার মাইর আমি একটু বলবো, আপনারা মন প্রাণ দিয়ে শুনবেন কেমন? পৃথিবীতে ভক্তের অভাব নেই বাবা, লাখ লাখ ভক্ত আছে, কোটি কোটি ভক্ত আছে, কিন্তু এসেছিল কার ডাকে? কৃষ্ণ যে গৌর হয়ে এলো, একজনের ডাকে এসেছিল, তিনি ছিলেন মা বুড়ো অদ্বৈত আচার্য মশাই। তাহলে এত ভক্ত থাকতে একেবারে অদ্বৈত আচার্যের ডাকে এলো কেন? এই অদ্বৈত আচার্যের ডাকে এসেছিল বাবা, তার একটা কারণ আছে। কারণটা কি জানো? ওই অদ্বৈত আচার্য গোসাইটা কে? যার একটা নাম হচ্ছে বাবা মৃত্যুঞ্জয়। অমাইরা বলো তো দেখি, মৃত্যুঞ্জয় কাকে বলে?
কালী ঠাকুরকে।
কালী ঠাকুরকে বলে মৃত্যুঞ্জয়। শিব, বাহ বাবা ভোলা না। শিব ঠাকুরের একটা নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। কেন? ত্রিলোকের বড় বৈষ্ণব, সব থেকে বড় বৈষ্ণব হচ্ছে আমার বাবা। আর বাবা যদি বৈষ্ণব হয় আর আমার মা ভবতারিণী বৈষ্ণবী, আর ওই জন্য বাবা যাই অনুষ্ঠান হোক না কেন কীর্তনটাকে রাখতে হবে। কেন জানো? মা তো বৈষ্ণবী, মা একটু কীর্তন শুনতে ভালোবাসে। ওই জন্য কমিটি দাদাদের কাছে অনুরোধ, আমি আসি বা না আসি, যাই অনুষ্ঠান হোক, কিন্তু একটা দিন হলেও কীর্তন রাখতে হবে। কেন? আমার মা হচ্ছে বৈষ্ণবী, আর বৈষ্ণব পথ যারা অবলম্বন করে তারা হরি কথা কৃষ্ণ কথা ছাড়া আন কথা শ্রবণ করে না। তাহলে ত্রিলোকের বড় বৈষ্ণব হচ্ছে বাবা ভোলানাথ। আর এই বাবা ভোলানাথ তার একটা নাম মৃত্যুঞ্জয়। কেন না পৃথিবীতে যত দেবদেবী আছে মা, সবাইকে দেহত্যাগ করতে হয়েছে। এমনকি ভাগবত বলছে ভগবান কৃষ্ণকেও দেহত্যাগ করতে হয়েছিল, হয়নি বাবা? একশো পঁচিশ বছর বয়সে জরাব্যাধির তীরে তিনি দেহত্যাগ করেছিলেন। কিন্তু একজন দেহত্যাগ করেনি, তিনি হলেন পরম বৈষ্ণব বাবা ভোলানাথ। এই ভোলানাথ কোনো দেহত্যাগ করলো না। কেন না মৃত্যুকে জয় করেছিল বলে ওনারই নাম হলো মৃত্যুঞ্জয়। কিন্তু ওই ভোলানাথ সত্যতে শিব, ত্রেতাতে শিব, দ্বাপরে শিব, কিন্তু কলিযুগে মা শিব নয়, কলিযুগে হলো অদ্বৈত আচার্য গোসাই। কিন্তু কেন? এই কেনর কথা জানতে গেলে বাবা সবাইকে একটুখানি যেতে হবে মহাভারত। আর মহাভারতে গেলে আমরা উত্তরটা পাবো কিসের জন্য বাবা আজকের কলিকালে শিব রূপ ধরে এলো না, এলো অদ্বৈত আচার্য কেন? তাহলে চলেন মা, আজকের এই খবরটা জানতে গেলে একটু মহাভারতে যেতে হবে। এই মহাভারতে যুধিষ্ঠির মহারাজ করেছিল রাজসূয় যজ্ঞ।
এই রাজস্বী যজ্ঞে বাবা ভগবান কৃষ্ণ সবাইকে দায়িত্ব দিয়েছিল, আর সবাইকে দায়িত্ব দিয়ে যুধিষ্ঠির মহারাজ বলেছিল, কৃষ্ণ কৃষ্ণ তুমি তো সবাইকে দায়িত্ব দিচ্ছ, ও কৃষ্ণ তুমি নিজে কোনো দায়িত্ব পালন করবে না। ভগবান আমার মুচকি হেসে বলছে, জানো দাদা, আমি তো সবাইকে একটা করে কাজ দিয়েছি, কিন্তু আমি আমার জন্য আলাদা করে দুটো দায়িত্ব ফেলে রেখেছি। সে কি, সবাইকে একটা করে কাজ আর তুমি তোমার নিজের জন্য দুটো কাজ? কি কাজ করবে কৃষ্ণ? বলে, জানো দাদা, এই যজ্ঞে আমার প্রথম কাজ হবে, যত যত সাধুগুরু বৈষ্ণব যত ভক্ত আসবে, আমি কৃষ্ণ দয়াময় হয়ে সবার প্রথমে আমি নিজের হাতে তাদের চরণ যুগল আগে ধৌত করে দেব। চমকে উঠেছে যুধিষ্ঠির দাদা, অসম্ভব। কৃষ্ণ তুই কি আর আমি কি এটা জগতে কেউ না জানুক, আমি ভালো করে জানি। আর তুই কি না এই যজ্ঞে যত যত ভক্ত আসবে তুই সবার পা ধোয়াবি? বলে হ্যাঁ দাদা। বলে হরে কৃষ্ণ, কে কোন জাতের মানুষ আসবে ঠিক নেই, নিচু জাত উঁচু জাত, তুই সবার পা ধোয়াবি? বলে হ্যাঁ। কারণ দাদা, কোন কালেই আমার জাতের বিচার ছিল না, কোন কালেই আমার জাতের ভেদাভেদ ছিল না। ওটা মানুষের হয়, কে নিচু জাত কে উঁচু জাত ওটা মানুষ করে, এটা আমার ভগবানের কোনো দিনই ছিল না। আজকে সেই বিশ্বের স্রষ্টা মালিক ভগবান সবার প্রথমে বাবা পা ধোয়ার কাজটা করছে কেন? এই জায়গাটা বাবা খুব মন দিয়ে শুনবেন, যাদের কীর্তন সম্পর্কে অভিজ্ঞতা আছে, যাদের শাস্ত্র সম্পর্কে অভিজ্ঞতা আছে, যে ভগবান যার কোনো কিছু অভাব নেই, যে মনে করলে একটা সেকেন্ডে পৃথিবীটাকে লয় প্রলয় করে দেয়, সেই ভগবান আজকের পা ধোয়াচ্ছে কেন? এমনি এমনি নয় বাবা, ভগবান পা ধোয়ালো কেন জানো? নিজে আচরি ধর্ম জীবের শিখাই, নিজে না করলে ধর্ম জীবকে শেখানো না যায়। ভগবান নিজে আচরণ করে জগৎকে শেখাচ্ছে, ওরে জগৎ, আমি ভগবান হয়েও যে কর্ম করছি তোদেরও করতে হবে।
ওই জন্য আমাদের মতো নারী জাতিদের নিয়ম, আমরা অনেকে মানি আবার অনেকে মানি না। মা, বাড়িতে যদি কোনোদিন সাধুগুরু বৈষ্ণব আসে, সবার আগে চেষ্টা করবেন আগে বসতে দেওয়ার আগে ঘটিতে করে জল নিয়ে বাবা আগে সাধুগুরু বৈষ্ণবের চরণ যুগল ধৌত করাবে। এক জন্মে সৌভাগ্য নয়, বহু বহু জন্মে সাধ্য সাধনা হলে তবে তোমার বাড়ি সাধুগুরু বৈষ্ণব আসে। আর সেই তাদের চরণ যুগল আগে ধৌত করতে হবে। যদি সাধুগুরু বৈষ্ণব না পান, বছর অন্তর যদি গুরুদেবও আসে, গুরুদেবের চরণ যুগল একটু ধৌত করে দেবে। তাও যদি না পান, যে যার ঘরের বাবা মা তো আছে, যে যার ঘরের শ্বশুর শাশুড়ি তো আছে, এই অধম কীর্তনিয়ার কথা একটু স্মরণে রাখবেন। যাদের হারিয়ে ফেলেছে, যারা মৃত্যুর আগের দিন পর্যন্ত কাঁদলে আর ফিরে পাবে না। যাদের আছে বাবা, একটু যত্ন করে আগলে রেখে দিও, কারণ ওই দুটো চরণ খুব মূল্যবান। যদি বলেন এটা মৌমিতার কথা নয়, এটা ভাগবতের কথা। ভগবান কৃষ্ণ সুদামাকে বলেছিল, সুদামা, এই পৃথিবীতে সব থেকে বড় গুরু যদি হতে হয়, যে যার ঘরের বাবা মা, তারপরে গুরু হলো শিক্ষা গুরু, দীক্ষা গুরু, তারপরে গুরু হলাম আমি ভগবান। কই ভগবান তো কোনোদিন বাবা জাহির করে বলেনি সবার আগে আমি বড় গুরু। ভগবান বাবা মাকে জায়গা দিয়েছে। আর চরণ ধরে বলে যাই বাবা, যেতে হবে না নবদ্বীপ, যেতে হবে না বৃন্দাবন, যেতে হবে না হরিদ্বার, পশ্চিম ভারত, দক্ষিণ ভারত, কোথাও যেতে হবে না। যদি তুমি আসল ভগবানের একটু সেবা করতে পারো। ভগবান বলছে বছর অন্তর একবার, এই যেমন মায়ের পূজার আয়োজন করেছো ধুমধাম করে, বছর অন্তর একবার, রোজ রোজ তো বলে যাচ্ছি না, বছরে একবার সিংহাসনে বাবা মাকে বসিয়ে একবার দুটো রাতুল চরণ যুগল ধৌত করে নিজের হাতে বাবা মার গলায় একটু মালা পরিয়ে নিজের হাতে বছরে একবার অন্তত খাইয়ে দিও। কেন জানো? একটু অনুভব করে দেখেন মা, কারণ যদি বিবেক থাকে, যদি চৈতন্য হয়, যে মা কত কষ্ট করে দশ মাস গর্ভে ধরে রেখেছিল, কত জ্বালা যন্ত্রণা, কত বেদনা পেয়েছি, যে মা কত রাত না ঘুমিয়ে সন্তানকে কোলের কাছে নিয়ে ঘুম পাড়িয়েছে, যে মা যে বাবা কত রাত নিজে না খেয়ে সন্তানকে কত আদর করে খাইয়েছে, তাহলে আমাদের কি মনুষ্য জীবনে এটা বিবেক হয় না যে সারা বছরে একবার ভগবানের জায়গায় বসে নিজের হাতে একটু বাবা মাকে খাইয়ে দিই? ভগবান বললেন, যার চরিত্র এমন হয় সে যদি ভগবানকে ডাকতে ভুলে যায়, ভগবান বলছে আমি সারা জীবন তার দরজায় বন্দী হয়ে যাই।
ও যে ভক্তে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
ভগবান, ও যে ভক্ত ভক্ত ছাড়া কিছু জানে না,
হরি বল হরি বল।
তাই তো যুগে যুগে ও যে ভক্তের কাছে ছুটে আসে।
তাই তো যুধিষ্ঠির যজ্ঞে ভগবান কৃষ্ণ জগৎকে শেখাবে বলে আজকের পা ধোয়ার কাজটা নিয়েছে। শুধু পা ধোয়া নয়, আরো একটা কাজ করেছিল। ভক্তরা যখন প্রসাদ পাচ্ছিল, কৃষ্ণ এঁঠো পাতাগুলো তুলে নর্দমায় ফেলেছিল। শুধু নর্দমায় ফেললো না মা, ওর ভিতরে আরো একটা কাজ করেছিল। ওই যখন এঁঠো পাতাগুলো নর্দমায় ফেলছে, ওই পাতাতে একটু করে এঁঠো লেগে আছে। কৃষ্ণ আমার ওই এঁঠোগুলো নিয়ে আজকে নিজের সারা শরীরে মাখছে। যুধিষ্ঠির দূর থেকে দেখতে পেয়েছে, কৃষ্ণ এটা তুই কি করছিস? ভক্তদের পা ধোয়াচ্ছিস মেনে নেওয়া যায়, ভক্তদের এঁঠো পাতাগুলো নর্দমায় ফেলছিস মেনে নেওয়া যায়, কিন্তু কৃষ্ণ ভক্তদের এঁঠোগুলো তুই গায়ে মাখছিস কেন রে? ভগবান মৃদু হেসে বললেন, দাদা গো, এই জগৎ সংসার মাঝে আমি এই জগতে যত যত ভক্ত আমার আছে তাদেরকে আমি দেখিয়ে দিলাম আমি ভক্ত বড়, ভক্ত বড় ভালো, ও ভালোবাসি।
আমি ভক্ত ছাড়া
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি
আমি ভক্ত ছাড়া কিছু জানে না।
বাবা বাবা
আমি ভক্ত বড় বড় ভালো বসে।
ওগো এ যুগে না
এ যুগে দাদা গো
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তুমি তো তুমি তো জানো না প্রতি জন্মে
কৃষ্ণ
ওই ভক্ত কাছে ভক্তের কাছে বাধা
যুধিষ্ঠির প্রশ্ন করছে, কৃষ্ণ ভক্তের পা ধোয়াচ্ছিস এটা মেনে নেওয়া যায়, ভক্তের এঁটো পাতা নর্দমায় ফেলছিস সেটাও মেনে নেওয়া যায়, কিন্তু কৃষ্ণ ভক্তের এঁঠোগুলো নিয়ে তুই সারা গায়ে মাখছিস কেন? বলে দাদা এটা হলো আমার কর্মফল। কর্মফল? বলে হ্যাঁ, এ জগতে সবাই পাপ করে, সবারই পাপের বিচার আমি করি, কিন্তু শোনো দাদা, সবাই তো শুধু পাপী, আরে আমি হলাম দাদা গো মহাপাপী। নিতাই গৌর হরি বল।
সবার বিচার আমি সবার বিচার করি বটে, কিন্তু আমি হলাম মহাপাপী।
শোনো দাদা, সবাই পাপ করে আর আমি তো মহাপাপী। যুধিষ্ঠির বলছে, কৃষ্ণ তুই নিজেকে বলছিস মহাপাপী? বলে হ্যাঁ আমি তো মহাপাপী। বলে কেন কৃষ্ণ তুই পাপী বলছিস নিজেকে? বলে জানো দাদা, আমি যে সব থেকে বড় ঘোর অন্যায় করেছি, ঘোর মহাপাপ করেছি, তবে এই কৃষ্ণ অবতারই নয়, পাপটা করেছিলাম আমি ত্রেতা যুগে রঘুপতি রামচন্দ্রের অবতার। কি পাপ করেছিস কৃষ্ণ? বলে কেন দাদা, নিজের হাতে একটা মণিপুত্রকে বধ করেছি। সেই মণিপুত্রটা কে জানেন বাবা? বিশ্বসভার মণির ছেলে, যার নাম ছিল রাবণ রাজা। রাবণ রাজাকে বধ করেছে রামচন্দ্র অকাল বোধন দুর্গা পূজা করেছিল, আর দুর্গা পূজা করে রাবণকে মেরেছিল। আর সেই রাবণকে মেরে রামচন্দ্রের মাথা থেকে পা পর্যন্ত পাপী হয়ে গেল। আর যখনই পাপী হলো, সেই পাপ ধুচ্ছে কবে? যুধিষ্ঠিরের রাজস্বয় যজ্ঞে কৃষ্ণ অবতার। কি করে ধুচ্ছে দেখো মহাপাপটা। তো দরজায় দাঁড়িয়েছে যজ্ঞের অগ্নিদেব, পবনদেব, বরুণদেব, ইন্দ্র, ইন্দ্রাণী, ব্রহ্মা, সাবিত্রী, শিব, দুর্গা সব পরপর লাইন দিয়ে আছে। আর কৃষ্ণ প্রত্যেকের পা ধোয়ায় আর যজ্ঞের ভিতরে প্রবেশ করায়। এমন সময় জগৎজননী মা ডাকছে ভোলানাথকে, প্রাণনাথ।
অপ্রাণনাথ শোনো, কৃষ্ণ পা ধোবাবে, চলো পা দুটো ভালো করে ধুইয়ে নি। তো মায়ের কথা শুনে বাবা হেসে উঠেছে, বলে তোমার কি মাথার গন্ডগোল হয়েছে? হ্যাঁ, কৃষ্ণ পা ধোবাবি আর আমার পা দুটো বাড়িয়ে দেবো? শোনো, তোমার যদি এত ধোয়াবার ইচ্ছা হয় তো তুমি লাইনে দাঁড়াও, আমার পা আমার কৃষ্ণ ধোয়াতে পারবে না। এইবার মাকে দাঁড় করিয়ে রেখে বাবা কি করেছে, বেলাইনে চলে গেছে। আর আড়ালে গিয়ে বাবা কি করেছে জানো, কৃষ্ণের চোখে ধুলো দেবে বলে আড়ালে গিয়ে বাবা কি করলো, দুম করে একটা কুকুর হয়ে গেছে। কুকুর কেন হলো বাবা? কারণ পৃথিবীতে যত পশু পাখি আছে বাবা, কুকুরের থেকে প্রভু ভক্ত আর কোনো পশু পাখি হবে না। ওই জন্য বৈষ্ণব ঠাকুর কি করেছে, কুকুর হয়েছে। আর কুকুর হয়ে মনে মনে ভাবছে, কৃষ্ণ তুমি যত চালাকি করো না কেন তোমার পায়ের তলা থেকে আমি গলে চলে যাব, তুমি তো আর আমার ধরে পা ধোয়াতে পারবে না। আর আচ্ছা বাবা, এই জায়গাটা আমার বৈষ্ণব ঠাকুরের একটু বোঝার ভুল হলো। পৃথিবীতে মানুষ মানুষের সঙ্গে চালাকি করতে পারে, মানুষ মানুষকে ঠকাতে পারে, কিন্তু যে ছেলেটা বাঁশিটা বাজাচ্ছে হয় কোনোদিন? কি গো, আমি মোটামুটি উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি, তবে বাবা যেন ভুল বুঝো না, আমি উঁচু নয়, আপনারা উঁচু জায়গায় বসেছেন। যারা তত্ত্বজ্ঞানী তারা জীবনে বলবে না আমি উঁচু। আপনারা বসেছেন উঁচু জায়গায়, আমি আপনাদের থেকে নিচু জায়গায় দাঁড়িয়ে আছি। নববিধা ভক্তির মধ্যেই আগেই বলছে শ্রবণ, আগে কীর্তন নয়, আগে শ্রবণ, আগে শুনতে হবে। ওই জায়গাটাই বসে দেবো বা ঠিক ঠিক যদি কীর্তন শোনা যায়, পরীক্ষিতের মতো আমাদেরও কৃপা হয়ে যাবে। আর এই জায়গাটাই দাঁড়িয়ে যদি ঠিক ঠিক কীর্তন গাওয়া যায়, আমাদেরও গৌর গোবিন্দ কৃপা হয়ে যাবে। আমরা ঠিক ঠিক গাইতে পারি না, ঠিক ঠিক শুনতে পাই না, তাই তো কৃপা হয় না। কিন্তু আজকের ভোলানাথ কি করছে দেখো, যেমন মা আমি উঁচু জায়গায় দাঁড়িয়েছি, মোটামুটি দেখতে সবাইকে পাচ্ছি, আমার চোখে ধুলো দেওয়া যায়, কে কীর্তন শুনছে, কে শুনছে না, কে গল্প করছে, কে হাসছে, কে কেঁদে যাচ্ছে, আবার কে বসে বসে ঢুলে ঢুলে পড়ে যাচ্ছে। দুপুরবেলা ঠিক ঘুমের সময় অনেকে, আর এই সময় অনেকে ঢুলু ঢুলু ভাব হবে। তা আমি কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু ওই যে ছেলেটা বাঁশিটা বাজাচ্ছে, কি গো ধুলো দেওয়া যাবে? সঙ্গে সঙ্গে খাতা কলমে হিসাব করে বাড়িতে চলে যাবে। তো মাইরা আজকে ভগবান কি করেছে, হেঁট হয়ে পা ধোবাচ্ছে, আর ভোলানাথ পিছন থেকে কুকুর হয়ে মনে মনে ভাবছে, কৃষ্ণ তোমার চোখে ধুলো দিয়ে আমি যজ্ঞের ভিতরে ঢুকবো, দেখো কি করি। এইবার ভোলানাথ গুটি গুটি পায়ে আসছে, আর কৃষ্ণ হেঁট হয়ে পা ধোয়াচ্ছে, আর পায়ের ফাঁকটা মাঝখানটা ফাঁকা মতো দেখেছে। আর ভোলানাথ সবে মাত্র কুকুর হয়ে মাথাটাকে আর যেই না মাথাটা দেওয়া, কৃষ্ণ আমার দুটো হাঁটু নিয়ে কুকুরের কানের কাছে চেপে দিল। এইবার দেখ কেমন লাগে। আর যত চেপে ধরে কুকুর কি করবে, কেউ কেউ করবে না? বারবার বলছে কৃষ্ণ ছেড়ে দে, কৃষ্ণ ছেড়ে দে, কৃষ্ণ ছেড়ে। বলে ছাড়বো বলে ধরি নাই। হে বৈষ্ণব গোসাই,
ওহে বৈষ্ণব গোসাই,
তোমার মতো বৈষ্ণবের দুটো চরণ ধোবালে বোধহয় আমার কম হতো, তাই তো কৃপা করে করুণা করে তুমি আমার জন্য এক্সট্রা দুটো জুড়েছো। আমা বুঝতে পেরেছো? শিব ঠাকুরের কটা পা? দুটো পা, আর কুকুরের চারটে। তো ভগবান বলছে হে বৈষ্ণব, রাবণকে মেরে যে পাপটা করেছি মাথা থেকে পায়ের নখ পর্যন্ত পাপী হয়ে আছে, আর তোমার মতো বৈষ্ণবের পা ধোবাবো বলে তো যজ্ঞে আজকের এই কাজটা নেওয়া, তাহলে তোমার মতো বৈষ্ণবের দুটো পা ধোয়ালে বোধ হয় কম হতো, ওই জন্য তুমি তো আরো এক্সট্রা দুটো জুড়ে চারটে করেছ। এবারে দাহু দাহু।